জনক, লজ্জাজনক। এখন তো মানে মাঝে মাঝে মনে হয় যে আসলেই যে সম্মান নিয়ে ফিল্মে আসছিলাম সেই সম্মানটাকে কি আসলে ধরে রাখতে পারছি?
ভাই যেখানে শিল্পীদের প্রয়োজনে।
খুবই লজ্জাজনক এবং দুঃখজনক। আমার একচল্লিশ বছর এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে, কিন্তু আমি মানে দুই হাজার উনিশের আগে কখনোই মানে মানে মামলা কোর্টে যাওয়া আর মানে ওই ওই মামলা করা এইসব তো অনেক দূরের কথা, এগুলো আমরা শুনিও নাই। আমরা election হইতো, দুইটা প্যানেল থাকতো, দুই প্যানেলে একসাথে খাওয়া দাওয়া হতো, আমরা যেখানে খুশি সেখানে খেতাম, সুন্দর মতো ভোট দিয়ে চলে যেতাম। কিন্তু এই যে গত উনিশ দুই হাজার উনিশ থেকে যে যেই ধারাটা শুরু হয়েছে, এখন এইটা আজকের এইটা এতটাই দুঃখজনক যে পরিপূর্ণভাবে ফেয়ার একটা election, সে নিজে মালা পরাইয়া দিল, বরণ করে নিল, নেওয়ার পরে তার এক মাস পরে তার কেন মনে হইল যে election টা ফেয়ার হয় নাই? এটা এই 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 যে মানসিকতা, এটা একমাত্র মানে নিপুণই বলতে পারবে। শিল্পী মানেই তো ফুলের মতো, শিল্পী মানে ফুলের মতো। আর আমরা শিল্পী, আমরা তো অনেক না, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি খুব বড় না, আমরা কিছু মানুষ একসাথে পরিবারের মতো আমরা যুগ যুগ পার করে দিছি। মানে আমার যদি আর আর দুই বছর হয় তাহলে আমার হয়তো চার যুগ হয়ে যাবে এই ফিল্মে। তো এই ফিল্মে আমার চার যুগের মধ্যে মানে দুই হাজার উনিশের আগ পর্যন্ত মানে এই যে নোংরামি, এইটা আমি দেখি নাই। আমি অ্যাকচুয়ালি মানে উদ্দেশ্য কি আমি বলতে পারবো না, মানে মানে এটা এটা আসলে মানে কি, কেন কেন করছে, মানে এটার পিছনে কি আছে, কেন করছে বা কি স্বার্থ, আমি অ্যাকচুয়ালি মানে এটা এখনো ফাইন্ড আউট করতে পারি না। এটার উদ্দেশ্যটা একমাত্র ফাইন্ড আউট আপনারা করতে পারবেন, আপনারা সাংবাদিক। অনেক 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 আমরা সামাজিক জীব, সিনিয়র শিল্পী, এবং আমরা যথেষ্ট সম্মান নিয়ে ফিল্মে আসছিলাম, সম্মান নিয়ে এত বছর কাটাইছি। কিন্তু এখন এমন একজন মানে মানুষ যিনি মানে আমাদের বিপদে আপদে, ডিপজল ভাইয়ের কথা বলছি, উনি দাঁড়াইতে চান নাই ভোটে, আমরাই নিয়ে আসছি আমাদের স্বার্থে। কারণ আমাদের কিছু কিছু এখন তো ইদানিং মানে আগের মতো সেই ছবির রমরমা ব্যবসা নাই, হল কমে গেছে, ব্যবসা নাই মানে হল ছবি নাই, ছবি অনেকেই হয়তো করেন না, মানে লস হয়, করতে পারে না। কিন্তু ডিপজল ভাই এখানে সাধারণ সম্পাদক না হলেও উনি তো বছরে অন্তত আট দশটা ছবি উনি বানায়। তো এইখানে যদি ওনার এই পজিশনটার জন্য ওনাকে আমরা আরও বলতে পারি, আরও ধরতে পারি যে আপনি করেন বা আপনি আপনার এটা করা দরকার, এবং উনি উইলিংলি করেন, উইলিংলি করে। উনি শুধু এই মানে চেয়ার বা এই যে পদ এটার জন্য না, উনি আমাদের মানে আসলেই একজন বটগাছ। তো বটগাছের নিচে তো আমরা একটু ছায়ার জন্য সবাই বসি, তাহলে আমরা সেই বটগাছটাকে রাখবো নাকি মানে যে আমাদের কোনোই উপকারে আসে না তার জন্য কথা বলবো? এটা আমি জানি না, মিটিং হওয়ার আগ পর্যন্ত আমি এটা বলতে পারবো না।
জুনিয়ররা জুনিয়ররা কি শিখছে? মানে এই এই অবস্থা চলতে থাকলে তো ভালো কিছু শেখার কথা না।